সাথে শৌকত ভাই আছে, তার সাথে আমার অনেক দিনের পরিচয়। আমাকে কেউ কোটি টাকা দিয়ে কোনোদিন বলতে পারে নাই যে এই প্রোডাক্টটা ভালো, একটা বিজ্ঞাপন করেন। এতটুকু ধরে রাখছি এখন পর্যন্ত। তাহলে এই যে প্রোডাক্ট, এটা আমি আপনাকে কিনতে বলতেছি কেন ভাই? এই প্রোডাক্ট কিনলে এখানে 60 জন আছে ভাই, 60 বা 61 জন একেবারে পচা গলা রাস্তা থেকে তুলে আনা মানুষের খাবার হবে।
120 শয্যা হাসপাতাল,
মানে স্পষ্ট কথা। আমি উপরে ভিজিট করে আসলাম, একজন অ্যাডভোকেট, সে মৃত্যু শয্যায় 5 মাস যাবত এখানে রেখে দিছে। তার 5 মাসের খাবার হচ্ছে এই জায়গা থেকে।
চিকিৎসা সার্জারি।
হ্যাঁ, এখানে আপনার এই হসপিটাল চালাইতে খরচ কেমন?
5 লক্ষ টাকার মতো প্রায়।
5 লক্ষ টাকা সে কই পাবে? সে তো বিকাশ নাম্বার দিয়ে বুস্ট করে বলে না এখানে জাকাতে টাকা দাও।
না,
স্পষ্ট কথা। আপনি তো মধু কিনেই খান, আপনি তো গোড়ামরিচ বাজার থেকে কিনেই খান। তারা যেটা করে, এই মধুর টাকা, এই হলুদের টাকা, এই মরিচের টাকা সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে দেশের বাইরে পাচার করে,
সঠিক,
বড় বড় কোম্পানি যারা। আর আপনি এই প্রোডাক্ট কিনলে এখান থেকে যে লাভ হবে, পুরো লাভটাই বেওয়ারিশ মানুষের জন্য কাজে লাগবে। স্পষ্ট কথা। ভিডিও আপনাকে শেয়ার করতে হবে আজকে। এই প্রোডাক্টটা যে আছে বাংলাদেশে, এটা প্রত্যেকটা মানুষ জানবে। এটা আপনার প্রোডাক্ট, এটা আমার প্রোডাক্ট, গর্ব করে বলতে পারি, গর্ব করে বলতে পারি। আজকে আমি ফুল টাইম জব করি, তারপর আমি চলে আসছি ভাই। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা মানুষকে জানানো উচিত।
সঠিক।
এটা কতদিন যাবত বা আপনার পরিকল্পনা কি, কেন করতেছেন, একটু যদি বিস্তারিত বলতেন ভাই।
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে, সত্যিকারের একজন মানবিক মানুষ। কারণ হাজারো কন্টেন্ট ক্রিয়েটারের ভিড়ে সবাই শুধু আসলে ব্যক্তিগত লাভটাই আমরা সবসময় খোঁজার চেষ্টা করি, কিন্তু মানুষের জন্য কিংবা কি করলে মানুষ উপকৃত হবে আসলে সেটার পিছে আমরা কজনই বা ঘুরি। তো এই যে মন থেকে বিবেকের তাড়নায় উনি এসে যে কাজটা করছে, আমরা আপনারা কিনেন এটা বলবো না, আপনারা একটু মানুষকে বলেন, প্রচার করেন। কারণ বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল এই চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত, 120 শয্যার। এখানে এমবিবিএস ডক্টর আছে, নার্স আছে, ব্রাদার আছে। প্রতি মাসে 5 লক্ষ টাকা খরচ, 75,000 টাকা এই পাঁচতলা বিশাল ভবনের ভাড়া, 2 লক্ষ টাকা প্রায় এমপ্লয়ীদের স্যালারি একজন এমবিবিএস ডক্টর সহ। তারপর 30,000 টাকা হচ্ছে প্রতি মাসে মিটার, কারেন্টের মিটার, 15,000 টাকা হচ্ছে গ্যাসের মিটার, 30,000 টাকা হচ্ছে নাস্তার বিল, এবং 1.5 লক্ষ টাকা হচ্ছে খাবার, এবং 50-60 হাজার মেডিসিন, সব কিছু মিলিয়ে ডায়াগনোসিস রয়েছে, তারপর সার্জারি রয়েছে, প্রত্যেকের নামে আলাদা ফাইল। পরিবারের একজন অসুস্থ হলে সবাই সর্বশান্ত হয়ে যায় অর্থনৈতিকভাবে। আর এখানে একসাথে 120 শয্যা হাসপাতালে প্রায় 60-70 জন রোগীকে কন্টিনিউয়াসলি এইভাবে যে কার্যক্রম চলমান আছে, এটা আসলে যারা বাণিজ্যিক হাসপাতাল পরিচালনা করে তাদেরকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, বলবে যে ভাই লসে আছি। তাহলে সে জায়গায় সম্পূর্ণ বিনামূল্যে একটা হাসপাতাল, ফ্রি।
টোটালি ফ্রি।
এক কথা যাদের পরিচয় নেই, প্রতিদিন সপ্তাহে যা এখান থেকে মানুষ মারা যায়, এক ফোঁটা চোখের পানি ফেলারও কেউ নেই।
অবস্থায় পচে গলে পোকা খেয়ে ফেলছে, এই সমস্ত মানুষজন এখানে আপনার এই পণ্যটা যদি ক্রয় করেন তাহলে তার চিকিৎসা হবে, তাহলে তার খাবার হবে, আদারওয়াইজ অন্যথায় আসলে আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। এই জন্য আমি চেষ্টা করছি, কারণ আল্লাহ তাআলার কাছে দুটি কথা খুবই অপ্রিয়, আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, একটি হচ্ছে তালাক আর একটি হচ্ছে হাত পাতা। আমরা চাই না কারো কাছে হাত পেতে, আপনি আজকে দিবেন কালকে কি হবে। তো এই জন্য আমরা চাচ্ছি কোনো একটা লিমিটের মধ্যে এটা চলুক, যাতে আমরা দুনিয়াতে না থাকলেও এই বেওয়ারিশ মানুষের শেষ আশ্রয়স্থলটি যাতে বেঁচে থাকে। তো এই জন্য কিছু মানুষের প্রয়োজন, যেমন আমাদের আহসান হাবিব জুয়েল ভাই উনি এগিয়ে এসেছে। এরপর হচ্ছে আপনারাও এই শেয়ার করে অন্তত অন্যের চোখে অন্তত নিয়ে গিয়ে পাশে থাকতে পারেন, কারণ আদারওয়াইজ আমাদের কাছে আর কোনো ওয়ে নাই এই বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা করার। আপনি এখান থেকে যে ঘিটা খাবেন, এই ঘি খাওয়ার সাথে সাথে কিছু মানুষ বেঁচে থাকার, চিকিৎসা নেওয়ার স্বপ্নটা দেখবে তারা। আপনি না খেলে তাদেরও খাওয়া হবে না, তাদেরও চিকিৎসা হবে না, একটা সময়টা হারিয়ে যাবে। তাই আপনাদের প্রতিষ্ঠান, আপনাদেরই প্রোডাক্ট এবং সম্পূর্ণ লভ্যাংশ দিয়ে এটা বাঁচিয়ে রাখার প্রাণান্তকর চেষ্টা চলছে। প্লিজ আপনারা এগিয়ে আসুন, আপনারা না আসলে এই হাসপাতাল মুখ থুবড়ে পড়বে। আর এর গুণগত মান সম্পূর্ণ প্রাকৃতিক এবং আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে এগুলা করছি, কারণ আমরা এখানে ঝামেলা করি। এই হাসপাতালকে বাঁচানো একটা ভালো কাজ, এই ভালো কাজ করতে গিয়ে তো আমরা অন্যকে ভেজাল দিয়ে খারাপ কাজ করতে পারি না, তাহলে আমাদের এই ভালো কাজের কোনো মূল্য নেই। আমরা সর্বোচ্চ মেধা দিয়ে বিএসটিআই অনুমোদিত এবং সরকারি সকল নিয়ম কানুন মেনে চলি এবং সম্পূর্ণ নিজে দাঁড়িয়ে থেকে আমরা এই কার্যক্রমগুলো সম্পন্ন করেছি এবং এটা চলমান আছে। তাই আপনার, আমি নাম ধরে বলবো, বাংলাদেশের বড় বড় তীর রয়েছে, পুষ্টি রয়েছে, প্রাণ রয়েছে, স্কোয়ারের ইয়ার এটাকে কি বলে চাষি রয়েছে, অনেক বড় বড় কোম্পানি, অনেক কিছু আছে। যেমন প্রত্যেকটা ভালো, আমাদের সবাইকে আমরা ভালো বলি। তাদের থেকে আপনার প্রতি মাসে যদি অন্তত এরকম 2 লিটার সরিষার তেলও লাগে, একটা তাদের থেকে নেন, একটা আমাদের থেকে নেন। এগুলো সম্পূর্ণ দেশীয় এবং দেশেই টাকাটা থাকবে এবং আমরা যে সামান্য লাভ করব সেই লাভটা দিয়ে মানুষগুলো বেঁচে থাকবে, চিকিৎসা হবে, তারা আর কিছুদিন এই দুনিয়াতে টিকে থাকতে পারবে। শুধু আপনার একটু সহানুভূতিতে, আপনি টাকা দেওয়া লাগবে না। আপনার প্রতি মাসে 2 লিটার তেল লাগে, 1 লিটার স্বনামধন্য কোম্পানিগুলো থেকে কিনেন, আর 1 লিটার আমাদের থেকে কিনেন। কারণ আমরা যদি ঝামেলা হইতো বিএসটিআই কখনো আমাদেরকে এই অনুমোদনটা কখনোই দিত না এবং আমরা সরকারি সকল নিয়মকানুন মেনে চলেই কিন্তু আমরা চেষ্টা করছি। তো আমরা চাচ্ছি যে আসলে আপনাদের পাশে এই রুগীদের জন্য আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং এই রুগীগুলোর জন্য আপনারা ক্রয় করুন। আর আমাদের সারা বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলেই একদম ডেলিভারি চার্জ ফ্রি, আর চট্টগ্রামের মধ্যে 1000 টাকার পণ্য কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি। আপনারাই পারেন আমাদের এই সবার এই কাঙ্ক্ষিত বেওয়ারিশ হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে, অন্যথায় মুখ থুবড়ে পড়ে যাবে।
এই কোয়ালিটিগুলো তো 100% আছে।
তাই হ্যাঁ, 100% একদম বিএসটিআই থেকে সবগুলা কোয়ালিটি পরীক্ষিত, অনুমোদিত এবং আমরা দাঁড়িয়ে থেকে এটা সংগ্রহ থেকে শুরু করে প্রসেসিং পর্যন্ত আমাদের উপস্থিতি রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এবং আমরা আলহামদুলিল্লাহ কোনো ধরনের, আমরা এটার সাথে আপনার স্বাদ কম হয়তো বা জানি না, স্বাদ আপনার জিহ্বায় কম লাগতে পারে, কারণ কোনো কালার নেই, কোনো স্বাদ করার জন্য কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, একদম অথেন্টিক প্রাকৃতিক।
অথেন্টিক রিয়েল যেটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও ব্যবহার করি, আপনারাও ব্যবহার করেন। অন্তত নিশ্চিন্তে এই পণ্য ব্যবহার করার পাশাপাশি এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার যুদ্ধে আপনিও একজন সহযোদ্ধা আমাদের সাথে।
ধন্যবাদ ভাই আপনাকে এই সাহসী উদ্যোগের জন্য। পাশাপাশি ভাই যে কথাটা বলল, আপনি তো তেল কিনেনি, আপনি তো ঘি খান, আপনি তো মরিচ ব্যবহার করেন, ঠিক একই প্রোডাক্টটা আপনি এখান থেকে কিনেন। এটা রিয়েল প্রোডাক্ট, এটা অথেন্টিক প্রোডাক্ট, এখানে কোনো ভেজাল নাই। এটা আমি জোর গলায় বলতে পারি। আমি এখানে এক টাকার জন্য আসি নাই, এক টাকার জন্য আসি নাই।
সঠিক।
গাড়ির তেলটা আমি নিজের টাকা খরচ করে আসছি।
আমরা কিন্তু ফোনও করি নাই ভাইকে, উনি ওনার
ভাই আমাকে ফোনও করে নাই। আমি তার একটা ভিডিও দেখার পর আমি শেয়ার করলাম, ভাইয়ের সাথে আমার আগে থেকে, অনেক আগে থেকে পরিচয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার কাছে কেন জানি মনে হইল যে না, এই প্রোডাক্টটা যে আছে এখান থেকে একজন মা খাবার পাবে। উপরে দেখলাম তো আমি, মাকে ফোন দিছে যে আপনার সরি ছেলেকে ফোন দিছে আপনার মাকে নিয়ে যান। ছেলে বলতেছে যে আমার মাকে আমি নিব না।
এরকম অনেক বেয়ারিশ মানুষ, মা বাবা,
তাহলে ওর চিকিৎসা, ওর খাবার দাবার কি হবে? এই যে এখানে এত এত রোগীগুলা রাস্তায় পচে মরে যাইত, সেখান থেকে তুলে নিয়ে এসে যদি এই প্রোডাক্টটা আপনি কিনে এই লভ্যাংশ থেকে তাদের একটু খাবার হয়, তাহলে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? চারটা দিয়ে দিচ্ছি, ওইখানে নাম্বার আছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। পাশাপাশি আপনার ক্রয়কৃত এই প্রোডাক্টের মাধ্যমে যেন এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনটা বেঁচে থাকে, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন।
অন্তত অর্ধেক বাঁশের বাজারের যদি এরকম একটা বোতল প্রয়োজন হয়, এটা একটু বলেন না, অর্ধেক হইলেও যাতে আমাদের থেকে নেই, পুরোটা না কিনেন, অর্ধেক হইলেও কিনেন,
অর্ধেক হইলেও এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক হইলেও কেন? এই লাভের টাকা তো তিনি খাবে না, আমি খাবো না। এই লাভের টাকাটা খাবে হচ্ছে একেবারে অসহায়, যাদের কোনো পরিচয় নাই, এই একেবারে পচে গলে অবস্থায় এই ধরনের মানুষগুলা খাবে।
উলঙ্গ।
সবাই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।
আর এই নাম্বারটা একটু করলে ফোন অর্ডারের জন্য
পণ্য অর্ডারের জন্য এই নাম্বারটা আছে, আমি স্ক্রিনশটেও দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, কি কি প্রোডাক্ট আছে এখন অ্যাভেলেবেল, এগুলো সম্পূর্ণ আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আপনার জন্য শুভকামনা, এই প্রতিষ্ঠানটা অন্তত বেঁচে থাক।
জি জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে, কারণ আপনারা নিজের মানবিক মানুষ যারা আছেন, আমি জানি আপনারা এটা দেখলে আপনাদের খারাপ লাগবে এবং আপনারা শেয়ার করবেন এবং আপনারা এটা তুলে ধরার চেষ্টা করবেন, কারণ হাজারো রং বেরঙের এই কন্টেন্ট ক্রিয়েটারদের এই রং বেরঙের নাচ গানের ভিডিওর মধ্যে মানুষের বেঁচে থাকার এই অবলম্বনটুকু আপনাদের কাছে আমরা চাচ্ছি, আপনারা সবাই ছড়িয়ে দিন। কারণ একটা পণ্য যদি কিনে একটা মানুষের একটা চিকিৎসা, একটা অপারেশন, একটু খাবার, আপনি এই মধু খাওয়ার সাথে ঘি খাওয়ার সাথে তারও খাওয়াটা যুক্ত আছে যদি আপনি কেনেন। আর সেটাও যদি না পারেন অন্তত শেয়ার করে কোনো না কোনো ভাইয়ের নজর পর্যন্ত দিয়ে যান, কাল কিয়ামতে এটার অবশ্যই আল্লাহ উত্তম জাযা খায়ের দিবে আপনাদেরকে।
ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম।